আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে একটা বিচ্ছেদের কাজের প্র্যাকটিক্যাল ভিডিওই দিচ্ছি। আমি অলরেডি এটা কাজের জন্য আনছি। এটা ভোর দুপুরে রোদের মধ্যে বসে করা লাগে। দেখুন লিখছি, এর উপর এখন আমি সিঁদুর মাখাবো, কাম সিঁদুরই মাখাতে হবে। কাম সিঁদুরের সাথে আমি অন্যান্য কালি মিশাবো। কাম সিঁদুর দিয়ে পুরোটা করতে গেলে সমস্যা, খরচ বেশি হবে। তো এটা দ্বারাই কাজ হবে। দেখুন যেভাবে নকশা লিখছি সেইভাবে কালো কালি দ্বারা লিখছি, উপরে কাম সিঁদুর দিয়ে দেবো যাতে জাগ্রত হয়। এই ভোর দুপুরে আমি ছাদের মধ্যে বসেই লিখতে হচ্ছে। এই দেখুন রোদ, আকাশ, এইভাবে আপনাকে লিখতে হবে প্রথমত। নকশা লেখা শেষে দেখুন নিচে উপরে দুই দিকেই নাম আছে, সুমি ইসলাম এবং নজরুল ইসলাম। এই দুজনের মধ্যে ছাড়াছাড়ি হবে বা ডিভোর্স হবে। ভোর দুপুরে বসে লিখবেন, রোদের মধ্যে খালি গায়ে বসে লিখবেন। একা নির্জনে যখন কাজ করবেন তখন যেন আপনার আশেপাশে কেউ না আসে। আমি ছাদে বসে লিখতেছি, এটা আমার নিজের বাসা, তো ছাদ লাগানোই আছে, কোনো প্রবলেম না। তারপর আপনাকে সেই নকশাটা লেখা শেষে আপনাকে যে কোনো শ্মশানে দাফন করে দিতে হবে। আমার পাশেই শ্মশান আছেন, এই কালিটা মাখানো হবে, মাখানো শেষে আমি যে সেটা শ্মশানে বা কবরে দাফন করে দিয়ে আসবো। ব্যাস, আপনার কাজ শেষ। এই কাজ করলে আপনার এক পূর্ণিমাতে করলে অমাবস্যার মধ্যে আপনার কাজ হবেই হবে, একদম 1000% শিওর। ঠিক আছে? কোনো তান্ত্রিক ওঝা কবিরাজের বাপদাদা 14 গোষ্ঠী মিলাও এটা কিন্তু কাটাতে পারবে না, হবেই হবে, 1000% গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ।